নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি চৈত্র নবরাত্রি স্পেশাল সাবুদানার বড়া। চৈত্র নবরাত্রি আমাদের শুরু হয়ে যাচ্ছে, আমরা সকলেই মাকে সাবুদানার বড়া বানিয়ে দিই। আমি যেভাবে বানাই সেটাই আজকে দেখাচ্ছি। এখানে দেখুন 150 গ্রাম সাবুদানা নিয়েছি। এটা কিন্তু আমাদের মোটা দানার সাবু। এটাকে প্রথমে ভিজিয়ে রাখি। খুব ভালো করে চটকে চটকে 2 থেকে 3 বার আমরা ধুয়ে নেব। এরকম চটকালে দেখবেন সাবুদানার ভেতর থেকে সাদা সাদা স্টার্চটা আমাদের বেরিয়ে যাবে। এভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিই প্রথমে। খুব ভালো করে দেখুন ধুয়ে নিলাম। যে কাপ দিয়ে মেপে সাবু নেবেন সেই কাপ দিয়ে মেপেই কিন্তু জল দেবেন। যতটা সাবু ততটাই জল। এভাবে আমি ভিজিয়ে রাখবো। 6 ঘন্টার জন্য আমি ছেড়ে দিচ্ছি। সেই ফাঁকে এই আলুটা আমার সেদ্ধ করা আছে, দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি আগে থেকে। আর বাদামটাও একটু মোটা করে পিষে নেব। 6 ঘন্টা পরে আমি ফিরছি। 6 ঘন্টা পরে দেখুন সাবুদানাটা আমাদের কেমন হলো। জলটা পুরো শুষে নিয়েছে আর মোটা মোটা ক্রিস্টাল দানার মতন হয়ে গেছে। দেখুন এতটা কিন্তু ভিজতেই হবে। সাবুদানাটা এইভাবে ভিজিয়ে নেওয়ার পরে অনেক রেসিপি বানানো যায়। এবারে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। বাদামটাকে দেখুন এভাবে আমি মোটা করে পিষেছি, একদম ফাইন করবেন না কিন্তু পাউডারের মতন, এরকম একটু একটু যেন আমাদের গোটা থাকে। আলু সেদ্ধটা গ্রেট করে দিই। আলুটা একটু আগে করে রাখবেন, তাহলে আমাদের গ্রেট করতে সুবিধা হবে। এবারে আমি নুন দিচ্ছি, সাদা নুন। এটা নিজেরা নিজেদের মাপ মতো দেবেন। লঙ্কা গুঁড়ো সামান্য, অল্প একটু আদা বাটা দিচ্ছি। এখানে একটা কথা বলি, অনেকেই নবরাত্রিতে অনেক কিছু খান না, তারা সেগুলো স্কিপ করবেন কেমন। সাদা জিরে এটাও একটু দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা লঙ্কাকে খুব কুচিয়েছি। এটা কারি পাতা, 4টে কারি পাতাকেও খুব কুচিয়ে নিয়েছি। এটা ধনে পাতা, এটাও খুব ভালো কোচানো আছে। এবারে আমি হাত দিচ্ছি, হাত দিয়ে মাখবো। প্রথমে একটু মিলিয়ে নিই।
আর একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাজতে গেলে আমাদের আর কোনো ভয় নেই ভেঙে যাওয়ার জন্য। ভালো করে মিলিয়ে দিই। যেহেতু আলু আছে, সাবু আছে, চালের গুঁড়োর আমাদের অত দরকার নেই, কিন্তু সাবধানতা হিসাবে আমি এটা করলাম। যারা নতুন বানাবেন তাদের কিন্তু একটা বড়াও মিস যাবে না। এভাবে দেখুন পুরো মেখে নিলাম। মাতারানির নাম নিয়ে আমরা বড়াটা গড়তে শুরু করি। প্রথমে একটু জলের হাত দিয়ে নিই, সাবু তো আমাদের চিপচিপ করতে পারে, কিচ্ছু না। দেখুন এভাবে নাড়ুর মতন গোল করে নেবেন, হাত দিয়ে একটু চেপটে দেব। পাশগুলো সমান করে দেবেন একটু। একটা বড়া দেখুন আমার হয়ে গেল। আবার একটু জলের হাত করে নিই। বড়ার সাইজ যেমন খুশি দেবেন, ছোট বড়। ধারগুলো হাতে একটু এরকম করে দেবেন, সমান হয়ে যাবে আমাদের। আর একটাও হয়ে গেল। এভাবে আমি পুরোটা গড়ে নিই আগে। এভাবে দেখুন পুরো বড়াগুলো গড়ে নিলাম। এবারে গ্যাসে চলুন আস্তে আস্তে বড়াগুলো আমরা ভাজি। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে এবারে তেল দিয়ে দিই। তেলটা আমার গরম হয়ে গেছে, ফ্লেমটা হাই আছে। আস্তে আস্তে ছেড়ে দিই বড়াগুলো। মিডিয়াম টু লোতে করে দিলাম ফ্লেমটাকে। তেলটাকে মাঝারি গরম করবেন, এটুকুই হোক এই ব্যাচে। এক পিঠটা পুরো টেনে উঠুক মিডিয়াম টু হাই ফ্লেমে, তারপরে উল্টাবো। একটা উল্টে একটু দেখি, দেখুন এই পিঠটা প্রায় টেনে উঠেছে। আবার পরে উল্টে পাল্টে দেব। সবগুলো উল্টে দিই, ছেড়ে দিই, আবার ওই পিঠটা হয়ে যাক।
এভাবে দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজবেন। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। চৈত্র নবরাত্রি চলাকালীন মাকে বানিয়ে দেবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। বড়াটা আমার দেখুন পুরো তৈরি হয়ে গেল। এই ব্যাচটা পুরো উঠিয়ে নিই। সাবুদানার বড়া বানাতে গেলে সাবুদানাটাকে একটু বেশি সময় নিয়ে ভেজাবেন। আস্তে আস্তে একটা টিস্যু পেপারের ওপরে তুলছি। যেটুকু তেল আমার আসবে এটা টিস্যু পেপারটা সোক করে নেবে। এইভাবে আর 3-4টে বড়া আমার আছে, ছেড়ে দিই। একইভাবে গরম তেলে দিয়ে দিলাম বড়াগুলো। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নেব। পুরো বড়াটা আমার দেখুন তৈরি হয়ে গেল সাবুদানার বড়া। মাতারানির নাম নিয়ে ভোগটা বাড়তে শুরু করছি। অবশ্যই একদিন বানাবেন। এভাবে দেখুন সাজিয়ে দিলাম। বড়াটা গড়ার সময় যদি মনে হয় একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে আর কিন্তু ভেঙে যাবার কোনো রকম ভয় আমাদের থাকবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি এই পর্যন্তই। ধন্যবাদ।